হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটা ডিজাইন পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার পিছনের সাইড হবে। তো স্ক্রিনশট এইটাও দিয়ে ফেলবেন, কারণ প্রত্যেকটা থ্রি পিসই আনকমন আনকমন দেখানো হচ্ছে, প্রত্যেকটা থ্রি পিসই আনকমন আনকমন দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, পাঁচ হাত নামাজি ওড়না হবে ভাই, পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো গাইস লেট করবেন কেন, ভালো থ্রি পিস বেশিক্ষণ সময় থাকে না। অনলাইনে থ্রি পিসের সেরা কালেকশন দিচ্ছি, জমজম থ্রি পিস। জমজম থ্রি পিস একমাত্র আমি ফুরকান ফেব্রিক্সের থেকে একদম বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো দিয়ে দিব। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই চমৎকার ডিজাইনে পেয়ে যাবেন, খুবই চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের পার্টটা। পিছনের পার্টটা দেখুন কত সুন্দর মিষ্টি কালারের মধ্যে, কত চমৎকার সালোয়ার, কত চমৎকার ওড়না, কত ভালো ভালো থ্রি পিসগুলো আমরা কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তো এভরিওয়ান এই ডিজাইনটাও যদি নিতে চান, নিতে হয়, পছন্দ হয়, তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা জমজমের দুইটা করে কালার রয়েছে, যেগুলো এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, তবে এগুলো প্রত্যেকটা থ্রি পিসের কালার স্যাম্পল রয়েছে, স্যাম্পল সহকারে স্ক্রিনশট দিবেন। এরপর দেখাবো পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার পিছনের সাইড হবে। তো এভরিওয়ান এই থ্রি পিসগুলো কিন্তু মাস্ট বি অর্ডার করে ফেলবেন, কারণ এই থ্রি পিস বেশিক্ষণ সময় থাকবে না। আজকে দেখবেন, কালকে দেখবেন, পরশু দিন থাকবে না, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো quality, better quality three piece, বেশি সময় এগুলো মোটেই থাকবে না। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো জাস্ট আমরা জমজম থ্রি পিসের একটা করে আপনাদের স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে অবশ্যই অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, সোবার একটি কালার, দেখতে অনেক সুন্দর, পরতে অনেক আরামদায়ক হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইডটা একটু দেখুন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর, কত আনকমন টাইপের এই থ্রি পিসগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন ওড়নাটা দেখুন কত সুন্দর ডিজাইনের ওড়নাটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো গাইস অবশ্যই ফুরকান ফেব্রিক্সের থেকে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস যদি নিতে হয় তাহলে অবশ্যই বলবো ফুরকান ফেব্রিক্সে আসেন, দেখেন, মনের মতো করে থ্রি পিসগুলো কিনে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন জমজমের মধ্যে, আজকের লাস্ট ডিজাইন হবে, সর্বশেষ ডিজাইন জমজমের। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে। প্লিজ স্ক্রিনশট দিন, প্লিজ স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে নাম্বার অর্ডার করে ফেলুন, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো করা রয়েছে, অর্ডার কনফার্ম করে ফেলুন। এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইড হবে, কত সুন্দর এবং কত ভালো মানের থ্রি পিস হবে। সালোয়ারের কাপড়টা দেখুন কত স্ট্যান্ডার্ড।